আমাদের নানা বাড়িতে বড় একটা তাল গাছ ছিল। তো ওই তাল গাছটা নিয়ে অনেক ধরনের মিথ চালু আছে। যেমন ধরেন, আমার এক নানু বসে আপনার কিছু একটা করতেছিল আর কি। তো সে হঠাৎ করে গভীর রাতে, রাত আনুমানিক ২টা কি ৩টা, তো সে ওই তাল গাছের দিকে তাকাইয়া, তাদের মানে তাল গাছটা তাদের উঠানের সাইডে ছিল, মাঝে আবার দুইটা বাড়ি ছিল। তো এই অবস্থানে বসে সে আর কি তাল গাছটা দেখতেছিল। তো সে দেখছে এবং বলতেছে যে অনেক মানুষই তো কয় যে এই তাল গাছে জিন আসে আর যায়, আমি তো কিছু দেখলাম না। হঠাৎ করে সে ভাবতে ভাবতে একজন এসে বলল তাকে, তার মুখের উপরে অনেক বড় একটা ফেস নিয়ে বীভৎস তার চেহারা, এবং বলতেছে এভাবে, আমারে বলে দেখবি দেখ। সাথে সাথে নানু অজ্ঞান হয়ে পড়ে গেল। অনেক লোক আসলো এবং তাকে, সে যখন সুস্থ হলো তো সে ঘটনাটি বলল। আবার আরও অনেক ধরনের মিথ আছে গাছটা নিয়ে। আপনার এক জেলে আসছে আর কি, নানাদের বাড়ির সামনে তো আবার বিল, ওই বিলের রাস্তার সাইডে হচ্ছে আপনার তাল গাছটা, মাঝ দিয়ে রাস্তা এবং রাস্তার শেষ প্রান্তে আর কি ওই তাল গাছটা। তো বিলের সামনেই ধরেন। তো ওই বিলে অনেক মাছ পাওয়া যায়। জেলে আসছিল কয়েকজন ওই মাছগুলো ধরতে। ওই বিলের মাঝে আবার আপনার একটা দিঘির মতো ছিল, বড় পুকুর জাতীয়। ওইখানে তারা টোং বলে আর কি, তারা যেখানে থাকে রান্না বান্না করে, তো ওই টোঙে ছিল তারা। তো কয়েকদিন যাওয়ার পরে তারা ভালোই ছিল, মাছ টাছ পাইছে। একদিন রান্না করবে তারা, তাদের খড়ি নাই। তো রাস্তাতে যাওয়ার সময় হয়তো ওই তালের ডাউগা পড়ছে, ওইটা আপনার নিচে নিয়ে তারা রান্না বান্না করছে, ওই ডাউগা পোড়াইছে। তো শোনা যায় কি যে বীভৎস কেউ এসে তাদের ঠ্যাং টেনে ধরছে এবং ওই ঠ্যাং টেনে পুরো বিল ভরে তারা তাদের ঘোরাইছে। আরও অনেক ধরনের মিথ আছে এই তাল গাছ নিয়ে। অনেক মানুষ আর কি মানে তাল গাছটাকে। যেমন ধরেন একজন মহিলা তার ছেলে নিয়ে ওই বাড়িরই, আমার অবশ্য মনে নাই তার নামটা, তো সে বাচ্চা কোলে নিয়ে হাঁটতেছে, অনেক আগের কথা তো। তো সেই বাচ্চা মিঠাই খাওয়ার জন্য কাঁদতেছিল উঠানেই, যে মা মিঠাই খাবো মিঠাই খাবো। এখন মহিলা তো দরিদ্র, এখন বলে যে কিভাবে আমি তোকে এখন মিঠাই এনে দিব বা কেমনে, মিঠাই কোথায় এখনও তো পাওয়া যাবে না। হুট করে অনেক বড় একটা মিঠাইয়ের দলা তার সামনে এসে পড়ছে। তো সেই মিঠাই ভাগ করে দেওয়া হয়েছিল সবাইকে বাড়ি ভইরা। আবার অনেকে এখন পর্যন্ত ওই তাল গাছটার কাছে গেলে আর কি সবাই ওই।
করলো না।